খায় ভালো মতো খায় ফেলেছে। আর একটা কয়েকজন আছে দেশে।
হ্যাঁ, ইয়া যায় কিন্তু খাবার দিয়ে গেছে দুটো আগে।
এই যে আমাদের খাবার চলে আসছে, দেখি মাছকে একটু খাবার দিব। খাবার দিয়ে দিবেন এখনই? দেখি একটু মাছকে খাবার দেই তো।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসুন।
এই তো থালা বাজালেই চলে আসবে না? <laughs> কি ম্যাজিক! এই যে চলে আসছে কিন্তু মাছ, খাবার দেওয়া হয়নি তারপরে কিন্তু চলে আসছে।
আধা ঘন্টা আগে খাবার দেওয়া হয়েছে।
কি অবস্থা দেখেন।
কত এই সাইজ ছিল, তো কিরম হয়েছে?
এই বড়।
দেখি ইমরান একটু খাবার দেই, দেখো তো। এই যে খাবার, এটা হচ্ছে ফিড না?
হুম,
কিছুক্ষণ আগে কিন্তু খাবার দেওয়া হয়েছে, তারপরেও আমরা আসার কারণে আর কি আবার খাবার দেওয়া হচ্ছে।
হুম।
মাছ ছাড়া হয়েছিল হচ্ছে ৫টাতে ১ কেজি, এখন মোটামুটি ৩টাতে ১ কেজি হয়েছে। কিছু কিছুগুলো একটাই হাফ কেজি হয়ে গেছে, মানে ২টাতে ১ কেজি হয়ে গেছে। মাছগুলো আমি একটু দেখাই, খাবার দিলে মাছ চলে আসবে। এই দেখেন, এই দেখেন কি পরিমাণে মাছ, মানে মনে হচ্ছে পানির থেকে মাছই বেশি, পানির থেকে মাছই বেশি এরকম মনে হচ্ছে আর কি। সব মিলিয়ে আলহামদুলিল্লাহ, মানে যতটুকু আশা করছিলাম তার থেকে আল্লাহ বেশি দিছে। তো এইটা আমাদের একটা টার্গেট করছি যে ১.৫ থেকে ২ কেজি হলে আমরা মাছটা বিক্রি করব। অন্য কোনো খাবার দেওয়া হয় না আমার এখানে, শুধু ফিড ছাড়া এবং খুদ এবং ফিড ছাড়া অন্য কোনো খাবার এখানে দেয়া হয় না। অনেকেই কিন্তু এই যে মুরগির ডাঁশ বা এটা ওইটা দিয়ে থাকে, তো আমাদের এখানে ইনশাল্লাহ এগুলো কোনো কিছু দেওয়া হয় না। তো আশা করি এখানে মাছগুলো অনেক টেস্টি হবে, ভালো হবে, কারণ আমরা নিজেরাও কিন্তু এখান থেকে মাছ খাবো বিধায় আমরা এই ফিড এবং আপনার হচ্ছে ওই যে চাউলের গুঁড়া, হ্যাঁ চাউল ছাড়া কিন্তু এখানে কিছুই দেওয়া হয় না। ইনশাল্লাহ আমাদের মাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে, খুবই ভালো। তো আপনারা যারা ইচ্ছুক এই মাছ চাষ করার জন্য, তারা যাদের যাদের পুকুর থাকে তারা কিন্তু ইচ্ছা করলে করতে পারেন। আশা করি একটা ভালো কিছু আশা করা যায় যদি আপনি সঠিকভাবে মাছ চাষ করতে পারেন।